ভাই আজকে যে গরু দেখাবো একদম পুরা পাবনা হাট বাজার চ্যালেঞ্জ ভাই, হাট বাজার চ্যালেঞ্জ একদম পত্তায় দামে ভাই, একদম বাইশ কেজি দুধের গরু প্রথম বিয়ানে চারটা বাট নিপুল দেখান, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম ভাই।
হাট বা চ্যালেঞ্জ ভাই, কি দামে দামে? বাইশ লিটার দুধ ভাই, দুই লক্ষ পঞ্চান্ন হাজার বাইশ লিটার দুধ।
হ্যাঁ বাইশ লিটার দুধ সারা বাংলাদেশ ভাই। আর গরুটা ডাবল বডির গরু, একদম হলস্টাইন ফিজিয়ান ভাই, খুব জাত গরু।
মাশাআল্লাহ, একদম সেরা করে গাভী দেখাবেন।
হ্যাঁ সেরা কোয়ালিটির গাভি ভাই।
কয় পিস গাভী দেখাবেন আজকে?
আজকে গাভি দেখাবো চার পিস, চারটায় রানিং বাচ্চা সহ দুধের গাভি।
রানিং বাচ্চা দুধের গাভী।
হ্যাঁ চারটায় রানিং বাচ্চা সহ দুধের গাভি ভাই।
চলেন গাভীর দর্শক দেখাই আমরা।
জি দর্শক দেখান,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে দেখার মতো গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাভি ভাই, মাত্র দুটা দাঁত ভাই, বাচ্চার বয়স আজ দশ দিন, ষাঁড় বাচ্চা ভাই।
দাঁত বয়স কি অবস্থা আছে? বাচ্চার বয়স কয়দিন? কি বাচ্চা আসছে? ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা দেন, বাচ্চার গরুটা টাকা দেখান দর্শকের দেখান কি কোয়ালিটির বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, ছেলে বাচ্চা,
জি ভাই, আরে দেন প্রথম বিয়ানে গাভি, মা বোন সবাই তলে বসে দন করে খাতে পারবে না, চারটা নিপুলি চার জায়গায় ভাই, একদম ভদ্র ঠান্ডা গরু ভাই, কিচ্ছু মারবে না দেখেন,
কিচ্ছু বলবে না ভাই, পাওলাতে কিচ্ছু মারবে না। মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট ভাই, একদম একদম ভদ্র দেখেন, একদম বড় প্রথম বিয়ানি গরু হিসাবে তলার মানটা কত সৌন্দর্য দেখেন, দেখেন একদম ঠান্ডা গরু দেখেন, ওলান পালান চারটা বাট কি নিপুল, চারটা কত সুন্দর দেখান দর্শক, বড় বড় নিপুল ভাই।
আল্লাহ, নবিলগুলো বড় বড় আছে মাশাআল্লাহ। মাজারা দর্শক দেখাই আমরা, কিচ্ছু বলবে না। মাশ, অনেক বড় বড় নিপিল আসছে। দুধের গ্যারান্টি কেমন থাকে বললেন?
এটা দুধের গ্যারান্টি বাইশ কেজি দেবো ভাই।
সকাল বিকাল দিয়ে বাইশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
হ্যাঁ বাইশ লিটার দুধের গ্যারান্টি প্রথম বিয়ানের একটা গাভি ভাই, একদম সীমিত দামে দেবো দর্শকের।
মাশাআল্লাহ, মাজারা দর্শক দেখে কি অবস্থা আছে
হ্যাঁ মা দা দর্শক দেখান গরুটা কতটা হাই কোয়ালিটি বুঝছেন, অনেক সুন্দর গরু।
মাশাআল্লাহ। ভাই আমার দর্শক আমার দর্শক নিলে ভাই দামটা আগে বলে দেন, কেমন দাম রাখবেন?
এটা দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন, দুধের গ্যারান্টি থাকে বাইশ লিটার।
জি হ্যাঁ দুধের গ্যারান্টি বাইশ লিটার।
দর্শক হারান দর্শক দেখেন না, ন্যাংরা কানাখুর আছে নাকি দর্শক দেখেন হাটে।
হ্যাঁ দর্শকের গায়ে ফুল গরুটা দেখান ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের গরু আছে দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক বড় মাপের গরু ভাই। আর চারটা বাঁট তীরের মতন দেখেন, এরম গরু লাখেও মেলে না ভাই, লাখে এক পিস ভাই।
যে লাখে এক পিস। দামটা বলেন ভাই একবার, দাম কেমন নেবেন ভাই?
দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, হালকা সীমিত দরদামের সুযোগ ভাই, আওমরি কিছু না।
এটা চাওয়া দাম দুই লক্ষ, চাওয়া দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ দুই লক্ষ পঞ্চান্ন ভাই।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারে ভাই, এবং আপনার খামার এসে দেখে নিতে পারে ভাই।
হ্যাঁ অনলাইনে কিনতে পারবি ভাই। আর দুধ যদি পরিপূর্ণ আসে এই গোটা চব্বিশ পঁচিশে দুধ আসতে পারে ভাই, কিন্তু আমি দুধ দুই লিটার কমের কথা বলি দেবো যাতে দর্শকের কাছে সম্মান থাকে ভাই।
মাশা, দুধ আরো বাড়বে। জি জি জি, দুই লিটার দুধ তোমার কথা বলছেন ভাই,
জি ভাই, আর একদম দেখেন দেখেন সামসুসাগুলো দর্শকের দেখেন একদম কাগজের মতন ভাই, একদম পাতলা বুঝছেন।
পাতলা কাঁচা ভাই। দামটা আগে বলেন ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই দাম।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ সিরিয়াল নাম্বার এক ভাই।
এক নাম্বার সিরিয়াল, দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
জি দর্শকের দেখান,
নাম্বার দুই একটা ওয়ার বিগ সাইজের গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান
হ্যাঁ মাও হচ্ছে এগারোশো পঞ্চান্ন বুলের বীজের বকনা ছিল, এবার সার বাচ্চাটা হয়েছে এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চা। দেখেন কি বাচ্চা, হ্যাঁ একদম বুলেটের বাচ্চা ভাই, বাঘের বাচ্চা দেখেন, সার বাচ্চা ভাই দেখেন, জাত মার মান দর্শকের দেখান, অনেক হাই কোয়ালিটি ভাই, আর দামে একদম পত্তা।
এডিএল এগারোশো পঞ্চান্ন পিসের বাচ্চা, বুলেটের বাচ্চা, ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, গাভীর বাচ্চা তো একশো একশো বাচ্চা, একশো একশো বাচ্চা আসছে ভাই।
একশো একশো বাচ্চা মানে একদিন ভবিষ্যৎ তিন লক্ষ চার লক্ষ টাকা সার হবে ভাই, কম করি আর বানাতে পারলে দশ লাখও হতে পারে।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি। জি, এরা দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা দাঁতে ভাই চার দাঁত, হ্যাঁ চার দাঁত অরিজিনাল, দেখেন শিং টিং সব সাদা, খুব জাতমানের গরু ভাই।
চার দাঁত। মাশাআল্লাহ। চামচা কি অবস্থা? চামচুচা
চামচোচা দেখেন রসুনের চোষার মতন ভাই। আর চারটা নিপুল দর্শকের দেখান, আর একদম ভদ্র দেখেন ঠান্ডা ভাই।
সকাল বিকাল দুধ কেমন পাবে দর্শক?
এটা দুধ দুই বেলা দিয়ে আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি দেখেন, এখনো উলান প্রচুর পরিমাণ জায়গা, বাচ্চা সেইভাবে ঠাকানো নাই ভাই।
জি, সকাল বিকাল দিয়ে বাইশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন এক কথায়।
আর চারটা নিপুল কি টাকা দেখেন। জি ভাই, এ দেখেন দেখান।
মাশাআল্লাহ, দেখতে সকাল বিকাল দিয়ে বাইশ লিটার দুধ গাভীতে বুঝে পাবেন।
জি, আর গরুটা অরিজিনাল একটা ডাবল বডির গরু ভাই।
মাশাআল্লাহ, ভারী বাটের এক কথায়।
হ্যাঁ, আর চারটা নিপুল দেখেন চার জায়গায় কতটা সৌন্দর্য ভাই।
সকাল বিকালে বাইশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
হ্যাঁ, বাইশ লিটার দুধ আমি সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
বাচ্চারা একবার দর্শক দেখায়, বাচ্চারা একবার দেখায় আমরা।
জি, দর্শকের বাচ্চা গাভী পরিপূর্ণ অল মনে করেন যে সব দুটাই দর্শকের ভালো করে দেখান ভাই।
দাম ভাই বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ সার বাচ্চা দাম কেমন নেবেন ভাই?
অনেক বিগ বডির একটা গরু ভাই। এটা দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই।
দুই লক্ষ ষাট হাজার
হ্যাঁ, দুই লক্ষ ষাট হাজার টাকা চাবা দাম,
চাওয়া দাম, দুই লক্ষ ষাট হাজার, বাইশ লিটার দুধের গ্যারান্টি সাথে সার বাচ্চা, এডিএল এগারোশো পঞ্চান্ন।
সার বাচ্চা ভাই। হ্যাঁ, এডিএল এর বীজ এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা রাখবা দেখাবো দর্শক দেখ,
এই দেখেন বাচ্চাটা দেখান কি বাচ্চা ভাই, বুলেট বাচ্চা কাকে বলে দর্শকের দেখান।
বুলেট বাচ্চা,
এই যে তাই তো মনে করেন এগারো লাখ পনেরো লাখ করে বেচে যে কোনটা যে সেই জিনিস ভাই।
দুই তিন বছর পুষলে এমন হবে।
হ্যাঁ, এমন হবে। আর গরু একশো একশো জাতমান ভাই।
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি থাকে বাইশ লিটার।
হ্যাঁ, দুধের গ্যারান্টি বাইশ লিটার ভাই। আরে দেখেন একটা জিনিস দেখান দর্শকের, এই যে মা বোন যেখানে সেখানে বসিয়ে দেখেন ডাউন করবে, দেখেন কিচ্ছু বলবে না ভাই, একদম পাওলাতে কিচ্ছু মারতে জানে না।
জি জি, কিচ্ছু বলবে না, পাওলাতে কিচ্ছু মারবে না।
দেখেন এই দেখেন, দেখেছেন, দেখান দর্শকে, দেখান ভাই।
দর্শক হাঁটা দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা কি অবস্থা আছে। দর্শক হাঁটা দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। মাশাআল্লাহ, দর্শক হাঁটান, এই একটা আগে দেন দর্শক সুন্দর করে দেখাই আমরা। দাম কেমন নেবেন ভাই?
এটা দাম নেবো দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই। এ বাচ্চা হ্যাঁ, গাভী বাচ্চা দর্শকের দেখান, এই যে একদম মনে করেন জাতমানের গরু কাক পায় দর্শকের দেখান ভাই।
দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। জি, দুই লক্ষ ষাট হাজার চাওয়া দাম।
দুই লক্ষ ষাট হাজার টাকা চাবা দাম ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই,
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবি ভাই।
এবং আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
তমনি মা তমনি ছাও ভাই।
জি, জমনিমা তমনি সাও।
হ্যাঁ, দম জমনি মা তমনি ছাও। দেখেন গরুটা দেখান দর্শকের, কোন জীবনে মনে করেন যে ভাই খামারে নিবি তার কোনো দিন লস হবে না ভাই।
জি,
বাচ্চাটা একদিন দশ লাখ টাকার মাল বানাতে পারলি হবে ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবি ভাই।
জি, তো এটা সাইড করে পরবর্তী এটা দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি দর্শক দেখান,
আসছেন মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিন, একটা ওভার বিগ সাইজের গাবি। কি জাতের গাবি এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
দাঁত বয়স কি অবস্থা আছে?
দাঁতে চার দাঁত, অনেক বড় সড়ো গরু দেখেন, অনেক বিগ বডির গরু ভাই এটা।
মাশাআল্লাহ, আপনার একটা লোক দাঁড়াচ্ছে তার থেকে বড় সাইজের।
জি ভাই, অনেক বড় গাভী।
বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স আজ বারো তেরো দিন ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, গাভীও যে যেমন জাত মানে বাচ্চাও সেমন জাত মানের।
জি ভাই, আর উলান পালান দর্শক দেখান, আর চারটা বাঁট দেখান, ঠিক আছে।
জি জি জি,
অনেক সৌন্দর্য, হাই কোয়ালিটি। আর বাঁটগুলো একদম সফরি কলার মতন ভাই, বড় সাইজ মানে, আর বাঁটগুলো একদম তুলার মতন নরম, ঠিক আছে।
অনেক বড় সাইজের গাভী এক কথায়। মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি দর্শক কেমন বুঝাই দিবেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে সাতাশ কেজি ভাই দুই বেলা।
সকাল বিকাল দিয়ে, অর্থাৎ সকাল এবং বিকাল দিয়ে আপনার খামার থেকে সাতাশ লিটার দুধ দর্শক বুঝাই দিবেন।
হ্যাঁ, সাতাশ লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ, বোঝাই দেবো ভাই,
জি, এবং দর্শক আপনার খামারে এসে দশ দিন ধরে থেকে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে নিতে পারবে ভাই।
যে
গরু খুব ভালো মানের। আর উলান দেখেন পাশে থেকে দেখেন, একদম চারটা নিপুল চার জায়গায়, অনেক ভালো হাই কোয়ালিটি গাবি ভাই এগুলা।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী।
জি বড় ভাই।
আমার কোনো দর্শক যদি এই গাভীটা নেয় সিরিয়াল নাম্বার তিন, আগেগুলো তো মোটামুটি সীমিত দাম দিয়েছেন, এটার দাম কেমন দিবেন বলেন?
জি, এটার দাম পড়বে ভাই, দাম চাইলে পারে দুই লাখ পঁচানব্বই চাবো, ঠিক আছে, ওই রকম না করে এটা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ফিস দাম ভাই।
জি, সিরিয়াল নাম্বার তিন, দুই লক্ষ পঁচাত্তর হাজার ফিক্স দাম, স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ফিস দাম, কিনতে পারবে ভাই, যে কোনো মা বোন দহন করে খাতে পারবি। গরুগুলা খুবই ভদ্র শান্তশিষ্ট ভাই। আর গরুগুলা দেখেন উলান পালান চারিদিক স্কোয়ার, ঠিক আছে, এক জাররা মনে করেন খুদ নাই ভাই।
জি মা, জি জি, তো এটা ছিল সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ এটা সিরিয়াল নাম্বার তিন ভাই।
চার নাম্বার দর্শক দেখে আমরা।
জি,
তারা গাভী নিয়ে আসছেন আরেকটা ওভার বিগ সাইজের গাভী, সিরিয়াল নাম্বার চার, এটা কি এদের গাভী?
এটা অরিজিনাল, এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
বয়স কি অবস্থা আছে?
বয়সটা হচ্ছে এটা দুই দাঁত ছিল আর দুটা ভাঙা চার দাঁত এটাও।
চার দাঁত। আপনার একটা লোক দাঁড়িয়ে আছে, তার সে বড় সাইজের,
জি, এটা অনেক বড় গাভী ভাই। চারটাতে গরু দেখাচ্ছে আজকে, চারটায় দেখার মতন অনেক সৌন্দর্য গাভী ভাই, কারোর থেকে কেউ কম না।
সবগুলো ওভার বিগ সাইজের গাভী।
হ্যাঁ, দাঁত বয়স এটা চার দাঁত ভাই।
দাঁত বয়স কি অবস্থা আছে? চার দাঁত।
জি, এটারও বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটা ষাঁড় বাচ্চা আর দুটা বকনা বাচ্চা ভাই।
বাচ্চা বয়স কয়দিন? বাচ্চা বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটার আজ এগারো দিন।
এগারো দিন না?
হ্যাঁ, এখনো নাভি আছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা আসছে।
সুন্দর বাচ্চা ভাই, অরিজিনাল গরুর জগতের মাস্টার গরু এগুলা, ঠিক আছে।
জি জি,
আর দেখেন উলান পালান কত সৌন্দর্য, মা বোন দহন খারি খাতি পারবে। চারটা বাঁট কতটা দূরে ফাঁক ফাঁক দেখেন।
সকাল বিকাল দুধ কেমন হবে দর্শক আমার?
এটা দুধ পাবি ভাই পঁচিশ লিটার দুই বেলা।
সকাল বিকাল দিয়ে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
আপনার খামারে সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, দুধ দহন করে বুঝে নিয়ে যেতে পারবি।
চারটা নিবে ঠিক আছে তো?
হ্যাঁ, চারটা নিপিলে দেখেন টাইনি ধারবানগুলো দেখেন কত তোলার মতো নরম।
জি, জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
দেখেন এই গরুটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দাম কেমন কি রাখবেন বলেন? দুই লক্ষ সত্তর সিরিয়াল নাম্বার চার।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার চার, দরদামের সুযোগ সীমিত ভাই।
দর দামের সুযোগ আছে কিনা?
আজকের যে রেট দিচ্ছি একদম পানির দাম ভাই, পানির দাম।
পানির দামে।
এত বড় বড় গরু গরু দর্শক আসে সরজমিন দেখলে মন ভরে যাবে, কিন্তু হালকা সীমিত দরদামের সুযোগ থাকবে।
তো আজকে চারটা দেখাবেন।
হ্যাঁ, আজকে চারটাই বাচ্চালা গরু দেখালাম, বাছাই করা গরু ভাই।
ভাইজান অনেক সুন্দর সুন্দর সিরিয়াল করে চারটা গাভি দেখালাম, ঠিকানা পয়সা বলে দিন ভাই।
জি ভাই, ঠিকানা ভাই আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা ভাই।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার একটাই নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই। জি, টাকা পয়সা লেনদেন কিভাবে করেন ভাই?
টাকা পয়সা লেনদেন ভাই দরদাম হলে কিছু বুকিং করে চলে আসবে, উনি আসি দুধ টুধ দেখি যদি কথা কাজে মিল হয় তাহলে নিতে পারবে ভাই।
যদি কথা মিল না হয় তো যাতা আসে বললেন গাড়ি ভাড়া আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ, গাড়ির ভাড়া দিয়ে দেবো ভাই হান্ড্রেড পার্সেন্ট।
জি
আর গাভী গরুগুলা ভাই সরজমিনে আসি কিনা সর্বোচ্চ ভালো জিনিস ভাই।
জি ভাই, আমরা এটাই বলি ভাই,
আপনারা আসবেন, দুধটা সরজমিনে আসি দোয়ান করে দেখে নিয়ে যাবেন ভাই।
জি এটা আমাদের কথা, সরাসরি আসবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
জি ভাই, আর চারটা গরু দেখালাম একদম দামে সাশ্রয়, চারটাই অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, দুটা ষাঁড় বাচ্চা দুটা বকনা বাচ্চা সহ গাভী দেখালাম ভাই।
যে দর্শক নেবে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবি ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে চারটা গাভি দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।